2x minus 3y এর বর্গ নির্ণয় করতে হবে a plus b whole স্কোয়ারের সূত্র প্রয়োগ করে। ঠিক সেম টু সেম এই অঙ্কটা তোমরা নিজে করবে। তাহলে আমার আছে 2x minus 3y এর বর্গ, তাহলে হোল স্কোয়ার দিলাম, তাহলে a minus b whole square সূত্র হয়, কিন্তু আমার সূত্র প্রয়োগ করতে হবে কি?
A plus
A plus b whole square। তাহলে আমাকে সেরকম আকারে লিখতে হবে। তাহলে কি লিখবো? 2x plus minus 3y তার হোল স্কোয়ার লেখা যায়। তোমরা জানো মাইনাস থ্রিকে এরকম লেখা যায় না, প্লাস ব্র্যাকেটে মাইনাস থ্রি লেখা যায়?
হ্যাঁ।
তাহলে এটাকে সেটা আমরা লিখলাম। দেখো, অঙ্ক এ কত?
2x।
2x। B কত?
Minus 3y।
Minus three. সূত্র কি? কার সূত্র?
A
A plus b whole square। তাহলে এ এর whole square plus two into a into কত?
মাইনাস Minus 3y।
বি। বি কত? Three y, minus three y plus minus three y কি?
Whole square.
তাহলে কত হলো এটা?
4x square.
Four x square গুণ করলে কত হয়?
মাইনাস
মাইনাস 12 x y plus nine y square।
minus
কারণ minus three y whole square মানে কত হয়? প্লাস নাইন ওয়াই স্কোয়ার। আর প্লাসে প্লাসে গুণ করলে প্লাস হয়। এইভাবে তোমাকে অঙ্ক করতে হবে, মনে থাকবে? ঠিক একইভাবে এই অঙ্কটা নিজে নিজে করবে।